ফোর লেনের কাজ করতে গিয়ে পিএইচইর পাইপ ফেটে জল সংকট, আর সেই খবর করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক। আলিপুরদুয়ার জেলার পলাশবাড়ির ঘটনা। জানা গিয়েছে, পলাশবাড়িতে একটি কালভার্টের কাজ হচ্ছিল। ওই কাজ করতে গিয়েই পিএইচইর মূল পাইপলাইন ভেঙে যায়। ফলে পলাশবাড়ি এলাকার কয়েক হাজার মানুষ প্রায় এক সপ্তাহ ধরে পানীয় জলের কষ্টে ভুগছেন। এরপর শ্রমিকরা কাজ করতে এলে স্থানীয় বাসিন্দারা বাধা দেন তাদের। তাদের দাবি, আগে জলের পাইপ ঠিক করতে হবে, তারপর কালভার্টের কাজ শুরু করা যাবে। স্থানীয়দের বাধায় কাজ বন্ধ হয়ে যায়। সন্ধ্যায় মহাসড়ক নির্মাণকারী সংস্থার প্রতিনিধিরা এলাকায় গেলে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেন। এই ঘটনার খবর সংগ্রহ করতে যান অরূপ দাস নামের এক সাংবাদিক। মহাসড়কের প্রতিনিধিদের কাছে গোটা বিষয়ের প্রতিক্রিয়া নিতে গেলে প্রথমে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয়। চলে বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক। কোনো সঠিক উত্তর না দিয়ে মহাসড়ক কর্তৃপক্ষ সরে যায়। এখানেই শেষ নয়, এরপর কোম্পানির আধিকারিকদের নির্দেশে শ্রমিকরা গিয়ে অরূপের বাইকে ধাক্কা দিলে তিনি রাস্তায় পড়ে যান এবং পায়ে চোট পান। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরবর্তীতে গোটা ঘটনার বিবরণ জানিয়ে সোনারপুর ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন অরূপ। সম্পূর্ণ ঘটনায় ঝড় ঘটনাস্থলে।
অভিযোগ হচ্ছে আমাদের এখানে হাসপাতাল, স্কুল, তারপরে গ্রামের এই একটাই হচ্ছে আমাদের মেইন পাইপ, সেটা দিয়ে জল আসে, সেটা দিয়ে জল এসে তারপরে আমরা সবাই পাই। আজকে প্রায় সাত দিনের উপরে হয়ে গেল বন্ধ, ওরা নিজেরাই ভাঙলো ডোজার দিয়ে।
আপনারা বলেছেন ওনাদেরকে?
হ্যাঁ, বহুবার বহুবার ওরা বললো যে করবে করবে করবে।
কি বললো ওনারা? হুম
তারপরে আজকে সকালে, আজকে এই সন্ধ্যার সময় আমি তো আমার ঘরের বারান্দা ছিলাম, তখন আমাকে ডাকতেছে ভাইয়া হ্যাঁ শুনিয়ে, তা আমি গেলাম।
হুম
যাওয়ার সময় সাথে সাথে বললো যে এটা কাজটা বন্ধ করছে কারা? এখানকার পাবলিক।
হুম
কিসের জন্য? যে আমাদের খাওয়ার জল নাই, সাত দিন থেকে খাওয়ার জল নাই।
হুম
তারপর বলে যে না, জলের সাথে তো এটার কোনো কাজেরই নাই। আমি বলি, না, আপনারা নিজেরাই তো ভাঙলেন এটা।
হুম হুম তারপর কি বলছে ওনারা?
হ্যাঁ, এখন ওরা বলে যে আমরা ঠিক করবো না, PHE ঠিক করবে। আবার পিএইচইর সাথে যোগাযোগ করলে বলে আমরা না, আমরা তো ভাঙি নাই, ওরা ভাঙছে, ওরা ঠিক করবে।
পলাশবাড়ি এলাকায় আলিপুরদুয়ার এক নং ব্লকের, সেখানে এই সলসলাবাড়ি থেকে ফালাকাটার যে নির্মীয়মান মহাসড়ক, সেই মহাসড়কে ধুলোর কারণে সেই মানুষজন রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে এবং সেই সঙ্গে এই কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় পিএইচইর পাইপ ফেটে আছে। এ ধরনের একাধিক অভিযোগ নিয়ে সন্ধেবেলা সন্ধে ছটা নাগাদ ওখানকার স্থানীয়রা পলাশবাড়ির তারা ওই এনএইচের যে ঠিকাদার সংস্থা যারা আছে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। আমি সেখানে খবর করতে যাই, খবর করতে গেলে সেখানে রীতিমতো এনএইচের যে নির্মীয়মান মহাসড়কের ঠিকাদার সংস্থার কিছু মানুষ, কিছু ব্যক্তি যারা রীতিমতো আমার ক্যামেরা বুম ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আমার গায়ে মানে কি বলে ধাক্কাধাক্কি শুরু করে এবং সেই সময় আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমার আমি ওনাকে জিজ্ঞেস করি, আমার পরিচয় দিই যে আমি রিপোর্টার, তাহলে আপনি ভিডিও করতে পারেন না এভাবে। একাধিক ওনাদের কাছ থেকে আমাদের এই বিষয়গুলো শুনতে হয় আমাকে এবং ওখানে আমাকে শারীরিকভাবে হেনস্থা করে। আমি ওখান থেকে বেরিয়ে আমার বাইক নিয়ে আমি রাস্তা ধরে আমি বাড়ি ফেরার জন্য রেডি হয়েছি। সেই সময় পেছন থেকে ঠিকাদারের কিছু যারা ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা ছিল তারা তাদের লেবারদেরকে হচ্ছে ইশারা দেয় এবং ওখান থেকে বলতে থাকে যে ধরো ধরো, এই করে আমার রানিং অবস্থায় আমার গাড়ি টেনে রীতিমতো রাস্তায় ফেলে দেয়। সামনে ডাম্পার ছিল, আমি কোনো রকমে বেঁচে গেছি ওখান থেকে এবং সেখানে রাস্তায় পড়ে গেছি। সেই পড়ে যাওয়ার মুহূর্তে আমার ফটো ভিডিও করতে শুরু করে, আমাকে লাথি দেওয়া শুরু করে এবং রীতিমতো রাস্তায় জ্যাম শুরু হয়ে যায়। এখানে প্রশ্নটা সত্যি যে আমরা সাংবাদিকরা সাধারণ মানুষের খবর করতে যাই, বিভিন্ন সমস্যা তুলে ধরি এবং সেগুলো সমস্যার সমাধান হয়, কিন্তু বারবার এভাবে সাংবাদিকরা কেন নিগ্রহ হবে, কেন তাদের হেনস্থার শিকার হবে?
এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমি আলিপুরদুয়ার জেলা প্রশাসনের কাছে আবেদন রাখছি, অবিলম্বে দোষীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হোক।